আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু কিছু কবুতর অ্যাকচুয়ালি বাগান দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখার চেষ্টা করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো, অসাধারণ কিছু পেয়ার। বন্ধুরা, সেই সূত্র ধরে কিন্তু চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে কিন্তু কবুতর অ্যাকচুয়ালি বন্যা বয়ে যাবে। আর আজকে যেসব পেয়ার থাকবে বন্ধুরা, একদম পানির দাম, সীমিত দাম থাকবে, খুবই কম দাম এবং এক দাম। দেখতে পাচ্ছেন তার সাথে জসিম মোল্লা ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
মন মেজাজ খারাপ নাকি?
না, মন মেজাজ ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটু হাসি টাসি দেন নাকি ভাই?
হাসি তো সবসময় দেয়, হাসি আর আসে না।
আজকে যে পেয়ার যে কালেকশন রাখছেন ভাই, ভাল লাগছে ভাই, খুব ভাল লাগছে। সব কি কোন বরাবর মধ্যে এত বড় লব, এত, তাই নাকি?
কালেকশন তো কম, কবুতর তো কম আছে, কোয়ালিটি ভালো আছে কিন্তু কবুতর কম।
হ্যাঁ, অনেক কবুতর তো আপনার আবার বিক্রি করা থাকে।
বিক্রি করা 24 পেয়ার এখনো বিক্রি করা।
24 পেয়ার এখনো সেল করা, যেগুলো ডেলিভারি যাবে ইনশাল্লাহ,
আজকে যাইবো কুয়াকাটা যাইবো, তারপর আপনার আরেকটা যাইবো
তাই নাকি? এটা কি কার্ডের মধ্যে লেখা আছে?
লেখা রাখছি
লিখে রাখছেন? দেখি এটা কি লেখা, মোবাইল নাম্বার সহ না? মাশাল্লাহ, নাগেশ্বরী না?
নাগেশ্বরী, কুড়িগ্রাম।
আচ্ছা যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য ভিড়ের মধ্যে অসংখ্য নর্মাদি রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
কুড়িগ্রাম
এই যে এক নজরে দেখে রাখেন, ডিম সহকারে কিং কবুতরগুলো নিতে পারবেন, শৌখিনগুলো নিতে পারবেন। এখানে শৌখিন রয়েছে, ব্লোবারের মধ্যে অসংখ্য শৌখিন রয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছেন স্ট্রেচার রয়েছে, খুবই চমৎকার। তাছাড়া বন্ধুরা যেটা বলছিলাম যে বাগান রয়েছে আজকে ব্লো বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিছু মাদি কালেকশন, স্ট্যান্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর রানিং মাদি নিতে পারবে খুবই কম দামে, যাদের নর রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর রয়েছে, অনলি 1500 টাকা না, 1300 টাকা না ভাই, 1300 টাকার মধ্যে শার্টিং কবুতর ফুল রানিং।
150।
এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কবুতর মাদি রয়েছে এখানে, ভিডিও কবুতর মাদি রয়েছে এখানে, মেঘপাই কবুতর দুইটা রানিং মাদি রয়েছে। এই ধরনের যারা মাদি কালেকশন করতে চান তারা কিন্তু বাইকে নক করে এগুলো নিতে পারবেন খুবই কম দামে। তো জসিম ভাই, আজকে এত মাদি কালেকশন কিভাবে কেমনি কি?
না, মাদিটা অনেকের ক্ষতি বেশি হয়, মাদি কবুতর গুলা
মাদি কবুতরটা একটু ক্ষতি বেশি হয়, যার কারণে একটু চাহিদা বেশি,
সমস্যা অনেকেরই হইলে কবুতর ক্ষতি হয় মাদি,
আর জন্মগতভাবেও তো আপনার নর হয় বেশি, মাদি হয় কম, তাই না?
হ্যাঁ নর বেশি হয়, এই জন্য মাদিটা কালেকশনটা একটু বেশি রাখি আমি।
তাই না? আলহামদুলিল্লাহ, চাহিদা অনুযায়ী মাল রাখার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো জসিম ভাই, আজকে কত বের কবুতর আমাদের ভিডিওতে থাকবে বলতে পারবেন না কে ভাই?
বলতে পারবো না ভাই, কবুতর তো আছে 60 পেয়ারের উপরে, কিন্তু বিক্রি করা তো যা হয় তাই নেই।
তাই না? দিতেই থাকুম, যেগুলো বিক্রি না হয়েছে সেগুলো দিতেই থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিতেই থাকবো।
যার যেটা ভালো লাগে বন্ধুরা, খুবই কম টাইমের মধ্যে এগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ একজন নিয়ে নিয়ে কিন্তু পরে কানলেও পাইবেন না। তো যাই হোক জসিম ভাই, কিছু কইবেন?
না, বলার মতো আসলে কিছুই নাই, তো কবুতর দেখবেন, ভালো লাগলে কবুতর নেবেন, ভালো না লাগলে তোর দরকার নাই, হিসাবের জিনিস।
শুধু সুন্দর কথা। আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে যারা এসে দেখে শুনে কবুতরগুলো নিতে চায় তাদের জন্য
সবচেয়ে থেকে বেটার আইসা দেখে নিলে,
ইয়েস, তো ঠিকানাটা বলে দেন।
মানে আমারও টেনশন থাকে না।
রাইট,
পাঠাইতে গেলে দেখা যায় যে পর্যন্ত হাতে না পৌঁছায় সেই পর্যন্ত ফোন আমি দিতেই থাকি।
না এটা তো সৎলোকের কাজ।
হ্যাঁ, এটা ফোন দিতেই থাকি।
তো যাই হোক বন্ধুরা, ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কাশিমপুর মোল্লা মার্কেট এলাকা।
ঠিকানা হলো Kashimpur Molla market, Gazipur.
yes, phone নাম্বারটা?
Phone number 01724196136। Imo WhatsApp দুটোই আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে বন্ধুরা, চলুন সে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা খুবই কম টাইমের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? ড্যানিশ।
হ্যাঁ, ড্যানি,
মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটাই সেম টু সেম না ভাই?
হ্যাঁ সেম টু সেম।
এই পেয়ারটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাইজান?
হ্যাঁ, 4-5 দিনের মধ্যে ডিমে চলে আসবে আশা করি।
4-5 দিনের মধ্যেই ডিমে চলে আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি।
তো নরকুন্ডা মাদিকুন্ডা ভাইজান?
এটা হলো বাম ডান পাশেরটা নর, এটাই নর।
আমার হাতেরটা কি ভাই? হাতেরটা নর বন্ধুরা, আর দেখতে পাচ্ছেন নিচে যেটা নাম সেটা হচ্ছে মাদি কবুতর। ফুল রানিং, দু একের মধ্যে আবার ডিমে চলে আসবে। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা কত? 5000 দেই নাকি?
না দাম একবার কমাই দেন ভাই, একদম এক রেটে দিয়ে দেন।
এক রেট সব দেবো,
হ্যাঁ দিয়ে দেন, এক রেটে দিয়ে দেন, একবার কমিয়ে দিবেন।
একদম 3500 500।
একদম 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই চমৎকার, অসাধারণ কোয়ালিটি, সুপার কোয়ালিটি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নতুন কবুতর, 3-4 দিনের মধ্যে ডিমে চলে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে নতুন কবুতর, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, ঝর্ণা সাথে।
ঝর্ণা শার্টিং, ইয়েস, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা এটা রানিং পেয়ার।
নিচেরটা মাদি, হাড়িটা নর না?
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 1500 টাকা।
1500 টাকা কি চাওয়া দাম নাকি?
চা দাম তো আজকে দেবো না, একদম সবই
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ডিম বাচ্চা করানো, একদম 1300 টাকা এই শার্টিং জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে, ফুল রানিং।
একদম 1300। একটু লাড়াচাড়া দেখায় দেন না।
মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র 1300 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখাইতেছেন বাইরে কি কবুতর?
স্ট্রেচার।
স্ট্রেচার ইয়েলো কালার না?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু লাড়াচাড়া দিব, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বাইরে কি ডিম বাচ্চা করছে?
Full running.
Full running pair. নিচেরটা কি ভাই?
নিচেরটা বাদি, আরেকটা নয়, একদম 3500 500।
মাদি আর হাড়িটা নর না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 3500। দামাদামি চলবেই না বন্ধুরা, দামাদামির খিল কিন্তু মেরে দেওয়া হয়েছে আগেই।
না,
আজকে যতগুলো পেয়ার দেবো ভাইজান একদম কমে দিবে এবং কম দামে দিবে। এই পেয়ারটা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন মাত্র 3500 টাকার মধ্যে। চাতাটা হচ্ছে নর, ঠিক আছে, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর ডিম বাচ্চা করানো, মাত্র 3500, অনলি 3500। এখানে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, বিউটি না, সাদা কালারের মধ্যে ডিম বাচ্চা করছে এটা রানিং মাদি কবুতর।
হ্যাঁ, এটা রানিং মাদি।
কি কোন ভাই, মাদির তো অভাব।
হ্যাঁ,
যাই হোক, যাদের লাগবে বন্ধুরা মাদি নর রয়েছে তারা কিন্তু মাদিটা নিতে পারবেন ভাই। কত পড়বে?
মাদিটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
দেওয়ার সাথে সাথে নর দেওয়ার সাথে সাথে জোড়া।
নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে লইবে না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো রানিং মাদি নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কি কিং কবুতর, মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, খুবই চমৎকার।
হ্যাঁ, কিং কবুতর। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ডিম আছে,
ডিম আছে, ডিমেও আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু হাঁড়িতে উঠাই দিব, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই ডিম সহকারে কত পড়বে?
ডিম সহ।
ডিম তো আপনি গিফটই করবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিমের দাম নাই,
তো ডিম ছাড়াই বলে দেন, ডিম পরে গিফট করে দিবেন। কোন দামটা বলেন?
একদম একদম 4000 টাকা।
একদম একদম 4000।
হ্যাঁ, একদম মুন্ডিয়ান কোয়ালিটি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 4000 টাকার কবুতর, একদম মুন্ডিয়ান কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম পাওয়া যায়। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র মাত্র 4000 টাকার মধ্যে।
জমা ডিম, ডিম অলরেডি জমে গেছে।
জি অলরেডি জমে গেছে, মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারেন। আসলে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, স্ট্রেচার কবুতর, স্ট্যাঞ্জেল কালার না জসিম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, ফুল রানিং মাদি।
মাশাআল্লাহ, এটা কি নর না মাদি ভাই? ফুল রানিং মাদি কবুতর।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার রয়েসটা খুবই চমৎকার। অ্যাকচুয়ালি এই ধরনের কালারের মধ্যে কিন্তু স্ট্রেচার কবুতর খুবই কিন্তু কম, ঠিক আছে? অনেকের দেখা যায় যে রানিং নর থাকে, মাদি তারা খুঁজেন। এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার। যারা মাদিটা নিতে চান রানিং মাদিটা, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারেন। ভাই কত বড় মাদিটা?
এটা 5500 টাকা,
5500 টাকা। তারপরে দামাদাম চলবে একদম 5000, মাত্র 5000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
একদম 5। হ্যাঁ, অনেকে 4000 3000 বিক্রি করে, কিন্তু কোয়ালিটির উপরে কবুতর ডিমান্ড করে তার।
ইয়েস ইয়েস, যারা বুঝে তারাই কিন্তু নিবে এই পেয়ারটা, সরি এইটা বন্ধুরা, এই সিঙ্গেল কবুতরটা নিতে পারো মাত্র 5000 টাকার মধ্যে।
হ্যাঁ, নর দেওয়ার সাথে সাথে জোড়া।
আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল কবুতর ভাই, গ্রিজের মধ্যে বিউটি না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং।
এটা কি ডিম বাচ্চা করছে? এটাও রানিং কবুতর। এটা কি রন্না, এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি, এটাও মাদি।
এটাও মাদি মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা 4000 টাকা,
এটা 4000 টাকা চাওয়া দাম থাকবে, একদম 3500 টাকা।
একদম 3500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা খুবই চমৎকার। যাদের গ্রিজেলের মধ্যে নর রয়েছে মাদি খুঁজতে আসছেন, তারা কিন্তু এই রানিং মাদিটা নিতে পারে মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। পাচ্ছি মেঘপাই মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
মেঘপাই দুইটাই মাদি,
দুইটাই মাদি। <laughs> আজকে এত মাদি কে ভাইজান কালেকশনে?
মাদির কালেকশনটা বেশি রাখছি।
মাদে কালেকশনটা বেশি রাখা হয়েছে। ডিম বাচ্চা করানো মাদি, রানিং মাদি না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং মাদি।
একটা কত পড়বে, দুইটা কত পড়বে ভাইজান?
একটা 1000 টাকা, দুইটা নিলে 1800 টাকা।
একটা 1000 টাকা, দুইটা নিলে 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির গেট আপগুলা খুবই চমৎকার, দুইটা রানিং মাদি, একটা পড়বে 1000 টাকা আর দুইটা পড়বে মাত্র 1800 টাকা নিতে পারবেন। 5 থেকে 6 পেয়ার খালি ব্লো বারলেস কালারের মধ্যে স্ট্রেচার দেখতে পাচ্ছি ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলো বার্লেস মোট 6 পেয়ার কবুতর আছে
6 পেয়ার কবুতর আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে আলহামদুলিল্লাহ, উপরে রয়েছে, ঠিক আছে, আবার এই যে নিচে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আবার তার নিচে দেখতে পাচ্ছেন।
উপরে আছে।
অ্যাকচুয়ালি আমরা যে পেয়ারটা দেখাবো সবগুলো পেয়ার কিন্তু বন্ধুরা কোয়ালিটি একটু 19-20 আছে এবং দামটা একটু কম বেশি আছে, ঠিক আছে। এই কারণে বলছি যার যে পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাবেন, ভাই আমার এই পেয়ারটা পছন্দ হয়েছে, ঠিক আছে। তো ভাই জান এই পেয়ারটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম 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 সরাই রাখছি আমি, একটা ডিম দিছে তো এই জন্য একটা সরে রাখ।
ডিমে আছে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডিম দেখা যাইতেছে, তাই না? একটা ডিম সরে রাখা হয়েছে, আরেকটা ডিম পাড়ার পর একসাথে দিবেন।
হ্যাঁ,
তো হাড়িটা কি ভাই?
আরেকটা নর মাদি।
হাড়িটা নন, নিচেরটা মাদি। পিয়ারটার দাম ফ্লাশ করে দেন,
আপনি ফ্লাশ করতে হইব না, একটা কবুতর স্টেচারের মানে আমি রেট দিব না।
তাই নাকি?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এগুলা সংকোচ করলেও লাভ নাই, এগুলো রিং এর ঘরের কবুতর।
আচ্ছা, অনেকে আবার সংকোচ করে যে দামটা বেশি থাকবে কিনা, তাই না?
এর দেখেন, এই যে নিচের এক জোড়া কবুতর দেখা দেন, একদম বাবা মার কোয়ালিটি আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এক ঘরেরই কিন্তু
আসলে বন্ধুরা আমরা এই পেয়ারটাকে একটু স্লাইড করে দেখানোর চেষ্টা করবো, যেহেতু 5 থেকে 6 পেয়ার ব্লো বার্লেস কালার মধ্যে স্টেচার, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এখন শুধু এক টানা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই না?
সব রানে। এটা বাচ্চারা হ্যাঁ কবুতরটা নিয়ে আসি আমি। হ্যাঁ,
এই পেয়ারটা নিতে পারবো বন্ধুরা, আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু দামটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, 10টা খামারে থেকে কম থাকবে।
10টা খাবারের চাইতে বেশি থাকবো, আমারটা গ্যারান্টি সহকারে থাকবো ডিম বাচ্চায়।
জি, তাই নাকি? ইয়েস। তারপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া ব্লো বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার। এই পেয়ারটাও যারা নেবেন তারা বাইকে নক করবেন, নেওয়া যাবে, ঠিক আছে? যার যে পেয়ার লাগবে অবশ্যই বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। এই যেখানেও দেখতে পাচ্ছেন এটাও রানিং না ভাই?
হ্যাঁ, ওপরেও আছে আরেক জোড়া,
এটাও রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই খুবই চমৎকার, অস্থির কালারের মধ্যে।
আর ওপরে আরো আছে।
আবার এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটাও ফুল রানিং। এই কারণে বলছি বন্ধুরা, যাদের লাগবে তারা বাইকে নক করবেন। 2 4 5 পেয়ার 10 পেয়ার মনে করেন যে পাইকারি রেটেও নিতে পারবে, কোনো সমস্যা নেই। খুবই বড় সাইজের বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি শৌখিন?
হ্যাঁ, এটা শৌখিন।
দেখলেই বোঝা যায় ভাই, গেট আপগুলো খুবই চমৎকার। ডাক্তার সেটের নর, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
এটার দাম দুম চাবো না আজকে।
আচ্ছা,
আজকে ওই যে আপনার আঙ্গুলটা একটু বাঁকা মাদিটার দেখা দেন, তারপর আমি দামটা বলে দিতেছি।
আঙ্গুল একটু বাঁকা না বন্ধুরা, একটু ভালোভাবে দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন নিচেরটা মাদি, এই রিং এর মাদি, রিংলেস, ঠিক আছে, রিং ছাড়া।
কিন্তু রিং এর মাদি এটা। হ্যাঁ, রিংলেস, রিংলেস,
এই যে পায়েটার আঙ্গুল হালকা বাঁকা আছে, এটা কিন্তু কোনো খামারই দেখাবে না, কারণ ক্যামেরার মধ্যে বোঝা যায়, আপনারা লক্ষ্য করতে পারবেন না। তো যাই হোক, যেটা সত্য সেটা কিন্তু ভাইজান বলে দেওয়ার চেষ্টা করছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারো খুবই সীমিত দামে। ভাই দামটা কত পড়বে?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা, মাত্র 2500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যে কোনো জেলা ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
এটা গ্রিজেল।
এটা হচ্ছে গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এটা কি রানিং হইছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা কি নর না?
আরেকটা নয় মাদি,
নিচেরটা মাদি। ইয়েস। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা।
অনলি 1500 টাকা। এটা কি একদম থাকবে?
হ্যাঁ, একদমই সবই একদম।
বন্ধুরা আজকে কিন্তু ফার্স্ট টাইম বলে দিচ্ছি, আজকে যতগুলো পেয়ার দেখাবো মনে করেন দামাদামি খেঁচাখেঁচি না করে একদম থাকবে সবগুলো পেয়ারই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকের অফারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500 টাকা।
কি কবুতর ভাই? গারগুড় চুলা দেখা যায় ভাই, শৌখিন কবুতর।
শোকিং ভাই, শোকিং।
এটা গার কি হয়েছে এমন কে ভাই?
হ্যাঁ, এটা ভাই হরতাল করতে গেছিল, আন্দোলন করতে গেছিল, গণপিটাই নিয়ে এই অবস্থা হয়েছে।
হরতাল আন্দোলন, তাই নাকি? খুবই চমৎকার ভাই, পিঠা একটু বেশি পড়ছে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই চমৎকার, আর চুলাটা হচ্ছে মাদি কবুতর।
গণপিটাই নিয়ে এই অবস্থা। হ্যাঁ,
এটা লোমগুলো বন্ধুরা যে কোনোভাবে উঠছে, যাই হোক এগুলো আবার গজাবে মল্ডিং এর পরে।
গজাইতেছে, অলরেডি গজাইতেছে।
ইয়েস, গজাইতেছে না, একটু কাছ থেকে দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গজাইতেছে। তো যাই হোক, এবার এটা রানিং না ভাই, ডিমে চলে আসবে, রানিং পেয়ার।
এটা মনে হয় কাল পরশুর মধ্যে ডিমে চলে রানিং।
ভাই বাচ্চা কি এরকম আসবে নাকি?
বাচ্চা কি আর এরকম আসবো? এটা গণপিটা নিয়ে এই অবস্থা হয়েছে।
যেহেতু বন্ধুরা এটা জন্মগত না, ঠিক আছে, বুঝতে পারতেছেন, গণপিটানিতে এরকম হয়েছে। তো এই পেয়ারা কত করবো ভাইজান?
এই পেয়ারটা কত? 2500 দিয়ে দেই।
দাম কমে দেন ভাই, এটা একবার কমে দেন,
নটটাই তো 2000 টাকার বালা।
এটা স্টুডেন্ট অফার দিয়ে দিবেন
তাইলে একদম একদম দুই।
একদম একদম 2000।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আরে আর এরকম দিয়েছে আরো 200 স্যার।
আরো কম, আরো 200 টাকা স্যার, মাত্র মাত্র 1800 টাকা।
গণপিটানি খাই লোকে 1800।
বন্ধুরা যারা চালাক চতুর আছেন তারা কিন্তু এই পেয়ারটা আমি জানি, জানা মাত্রই নেবেন, কারণ এর মল্ডিং কিন্তু শেষে কিন্তু এটা পরিপূর্ণতা পাবে, ঠিক আছে। আর বাচ্চাগুলো কিন্তু ফ্রেশই পাবেন, তাতে কোনো সন্দেহ নেই।
নরের মতো পুরো
ইয়েস, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1800 টাকার মতো বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছেন ডাকাডাকিতে মাতামাতিতে ব্যস্ত আছে, এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে। কি কিং কবুতর ভাই?
এটা কেক নর।
কিং কবুতর রানিং নর না?
হ্যাঁ হ্যাঁ,
ডাক দেখলেই তো বোঝা যায় নর। মাশাআল্লাহ, এটা কত পড়বে?
এটা 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা সাইজটা একটু দেখার চেষ্টা করবেন আপনারা, দেখতে পাচ্ছেন। আর কালার ওয়াইজটা খুবই কিন্তু চমৎকার, পুরা বডিতে কিন্তু মাক্সি কালার মাশাআল্লাহ।
আজকের অফারে দিয়ে দিই একদম
আজকের অফারে মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় বন্ধুরা এই চেতা রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা। হ্যাঁ,
ভাই এখানে কি দেখতেছি ভাই? ব্লু বারলেস কালার না?
ব্লু বার্লেস লাহোরি।
ব্লু বারলেসের মধ্যে লাহোরি, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এর নিচেরটা কি ভাই?
নিচেরটা মাদি,
মাদি। বন্ধুরা দেখেন লাহোরি কবুতর গেট আপ কি দারুণ, স্টাইলটা কি মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এই যেটা কি ভাই?
এটা নর।
এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 3500 চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম, আর আলোচনা করলে একদম 3, তারপরে তারপরে খালি কার্টন।
একদম 3। তারপরে খালি কার্টন।
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন নর আর মাদি same to same, blue barless কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতর মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
blue বার্লেস এখন বর্তমানে রেয়ার।
ভাই ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি, এত বড় সাইজ ভাই ক্যামেরায় তো চলে আসে না ভাই মাশাআল্লাহ।
ব্ল্যাক কালার লাহোরি। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ।
সামনেটা কি নর, হাইটা মাদি না?
হ্যাঁ স্যার, হ্যাঁ, এটা আজকে ডিম দিব
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? এটা আজকে ডিম দিবে কিভাবে বুঝলেন ভাই?
ভাই, ওই অভিজ্ঞতা থেকে।
অভিজ্ঞতার আলো থেকে না, পাশা ডিম চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম চলে
বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা নিচে নামছে এটা হচ্ছে নর কবুতর ডাকতেছে, আর একটা মাদি কবুতর, মাজা ভেঙে গেছে মাদির, এই যে ডিমে চলে আসছে।
মাজা ভেঙে গেছে মাদির, দেখছেন?
আলহামদুলিল্লাহ যারা নেবেন তাদের বাসায় যে কিন্তু ডিম পারতে পারে, তাহলে কিন্তু ভালো হবে। ভাই পেয়ারটা কত পড়বে
পেয়ারটা তো 3000ই চাওয়া লাগে,
আজকে? একদম দিতেছেন না ভাই, একদম দাম কমাই দিবেন, একদম 2500, মাত্র 2500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই লাহোরি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
একবারে 2500। হ্যাঁ,
রিসেন্টলি খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
এটা নর, সিঙ্গেল নর।
এটা নর, সিঙ্গেল নর না মাশাআল্লাহ। কি কবুতরের মধ্যে?
এটা ব্লুবার কিং,
ব্লোবার কিং এর মধ্যে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্লোবার কিং এর মধ্যে এক পিস সিঙ্গেল নর রয়েছে, মানে মাদি খুঁজতে আছে এদিক সেদিক এদিক, মানে এদিক থেকে ওদিক মাদি খুঁজতে আছে। বাইরে কত পড়বে?
এটাও একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন। কিং কবুতরের মধ্যে ব্লোবার কালার মধ্যে নর কবুতর রানিং, মাত্র 1000 টাকা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে খুবই চমৎকার অস্থির একটা পেয়ার ভাই, এটা বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা ভাই, 5 4 4 4 পর।
গেট আপ দেখে কিন্তু বন্ধুরা বাচ্চাই বোঝা যায়, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, 4 থেকে 5 পাতার চলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, 4 পর নর্মাদি তাই এখনই মিল আছে, হ্যাঁ মিল আছে, এখনই মিল আছে।
নর্মাদি কি হবে ভাই? ডানেরটা তো নর হয়ে গেছে দেখাই যায়, বামেরটা মাদি। মাশাআল্লাহ, যে কেউ দেখলে বুঝতে পারবে ব্ল্যাক কালার মধ্যে কিং কবুতর না।
হ্যাঁ, শৌখিনের বাচ্চা আর কি।
শৌকিং এর বেবি বন্ধুরা 4 থেকে 5 পাতার অলরেডি হয়ে গেছে, সেমি আইডল পেয়ার। নর্মাদিও আলহামদুলিল্লাহ 100% ঠিক আছে, যারা নিয়ে পালতে চান তারা কিন্তু পালতে পারবেন। ভাই কেমন কি দাম পড়বে?
আসলে এই বয়সের কবুতরগুলো নতুন যারা তাদের জন্য ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, জোড়া ঠিক আছে, নর্মাদি 100% শিওর বোঝা যায়।
আচ্ছা,
এটার দাম পড়বো একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ
2000 টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নর্মাদি 100% ঠিক আছে, 4 থেকে 5 পাতার চলতেছে, ব্ল্যাক কালার শৌখিন কবুতর বেবি, মাত্র 2000 টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, ডাকাডাকিতে ব্যস্ত ভাই মাশাআল্লাহ। শৌখিন কবুতর ব্লো বার কালার না, সামনেটা কি নর, পিছনেটা মাদি না?
হ্যাঁ, শৌখিন ব্লুবার। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে?
হ্যাঁ, এই পেয়ারটা কত? 6000 চাই ফেলাই নাকি?
না সাহেব ফালাইলে কি দিব মানুষে?
কম চামুকে, কম চাইলে লাভ কি?
কম চাইলে লাভ নাই, বেশি চাইলে লাভ নাই।
তাহলে একদম একদম 4।
একদম একদম 4000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে যতগুলো পেয়ার দেখানোর চেষ্টা করবো সবগুলো পেয়ারই যারা নেবেন অন্য সব ভিডিওর কবুতরের সাথে কম্পেয়ার করার চেষ্টা করবেন।
তারপরে একটা কথা আছে আমার, 3 পেয়ার শোকিং আছে আপনার ব্লুবার, যে যার যেটা চয়েস হইব স্ক্রিনশট দিবেন, কবুতর নেওয়ার পর আবার মিলাইবেন, কবুতর নেওয়ার পরে মিলাইবেন, আজে বাজে কমেন্টস করবেন যে একটা দেখাইছি আর একটা দিছি, ওরকম কথা বলবেন না, শিওর না হইয়া।
ইয়েস, আচ্ছা, আর দামটা কথা বলা হয়েছে, অবশ্যই মিলিয়ে দেখবেন। রাইট রাইট। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু একই কালারের মধ্যে বিভিন্ন কবুতরগুলো রয়েছে, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 4000 টাকার মধ্যে ফুল রানিং পেয়ার। যার যে পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্লোবার কালার মধ্যে শৌখিন রয়েছে, খুবই চমৎকার। আসলে কি বন্ধুরা কালার এক হতে পারে কিন্তু কবুতর কিন্তু কোয়ালিটি 19-20 থাকবে, যেহেতু পেয়ার হয়েছে 3 থেকে 4 পেয়ার কবুতর শৌখিনের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
এই কারণে বলছি যার যেটা লাগবে বাইকে নক করবেন এবং স্ক্রিনশট পাঠাবেন। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হলো ওই যে ডান পাশেরটা নয়।
ডানেরটা নর আর হাড়ির উপরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, অরিজিনাল শোকিং মাদিরা।
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা 3500 দিয়ে দিই নাকি?
3500।
হ্যাঁ, একদম 3।
দামাদামি একদম 3000, অনলি 3000 টাকার মধ্যে বন্ধুরা পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকা এই জোড়াটা ফুল রানিং। দেখতে পাচ্ছি ব্লো বার কালার মধ্যে শৌখিন, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা কি ডিম বাচ্চা করছে?
Full running.
এটাও ফুল রানিং। নিচেটা কি মাদি না?
না, হাড়িটা বাদি, হাড়িটা বাদি, নিচেরটা নয়।
হাড়িটা মাদি, নিচেরটা নর। এখানে নিচেটা এরকম ডাকাডাকির মতো সিস্টেম করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 5,000 টাকা।
এটা কত বড় ভাইজান? এটা পড়বে মাত্র 5000 টাকা।
হ্যাঁ, 4.5।
দামাদামি 4500 টাকা।
তারপরে খালি নিব, কার্টুন করে দেব।
তারপরে আর কিছু নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই কারণে বলছি এক একটা কবুতরের কোয়ালিটি আছে এবং এক এক রকম দাম আছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র 4500 টাকার মধ্যে। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, বড় সাইজের মধ্যে মাত্র 4500 টাকা নিতে পারবেন। আমরা কিন্তু খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা এমন করে কি ভাই, কি খুঁজে? <laughs> খুবই চমৎকার।
এই যে এটা মাদি।
নর না মাদি? সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ,
বন্ধু একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এত কালো বন্ধুরা, একদম জেড ব্ল্যাক। বাইরে ডিম বাচ্চা করছে, Full running.
এটা ফুল রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 4,500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, তারপরে 4,000 টাকা।
তারপরে একদম 4000, আর দামাদামি চলবে না।
তারপরে খালি কার্টন।
তারপরে খালি কার্টন অর্ডার দিবেন বন্ধুরা, কার্টন 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি আপনার স্থানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এক বিন্দু মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ নিতে পারবেন। ডিম বাচ্চা করানো পেয়ারটা মাত্র 3500 না ভাই, মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারবেন।
4,000 টাকা।
দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, এটা শোকিং, এটা red checker,
শৌখিন কবুতর, কি কালার? Red checker colour না? এর কি ডিম আছে নাকি ভাই?
ডিম আছে।
ডিমে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি হাড়ি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কবুতর সাইজটা কত বড়।
অরিজিনাল শোকিং এটা।
অরিজিনাল শৌখিন রেড চেকার কালার না মাশাআল্লাহ।
হ্যাঁ, আরেকটা নয়, ওটা মাদি।
হাড়িটা কি নর না? আর যেটা ডানে আছে এটা মাদি। ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
কত বড় ভাই পেয়ারটা?
এটা 6,000 টাকা।
6000 টাকা। কি চাওয়া দাম থাকবে
চাওয়া দাম তো একটাও দেবো না আজকে, 5,500।
আজকে? একদমই থাকবে, একদম 5500। আর একটু কমান যায়
হ্যাঁ, কমান যায় না, কারণ হলো ডিম দেওয়ার আগেও দিছিলাম এই রেট।
তাই না? এখন ডিম দিছে তারপর এই রেট। বন্ধুরা ডিম সহকারে নিতে পারো মাত্র 5500 টাকার মধ্যে, খুবই চমৎকার একটা পেয়ার।
তারপরে যান দেন 5,000ই দিলাম, 5,000ই।
লাস্ট মোমেন্টে মাত্র 5000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, অনলি 5000 টাকা। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
এটা শোকিং এর নর, ফুল রানিং।
শৌখিনের নর, রানিং হয়েছে। এটা কত পড়বে?
এটা 3,000 টাকা।
এটা পড়বে মাত্র 3000। তারপর দামাদামি চলবে, করা যায় ভাই, এক পিস সিঙ্গেল কবুতর নর না, দামাদামি তো অবশ্যই করা যাবে।
দামাদামি আর করা যায় না। হ্যাঁ, একদম 2,500।
একদম 2500 টাকার মধ্যে বন্ধুরা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর ভাই, ব্লু বার কালারের মধ্যে না, শৌখিনের কি নর এটাও?
হ্যাঁ, এটা নর,
মাশাআল্লাহ, এটা কত পড়বে?
এটা 1,200 টাকা।
এটা পড়বে মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের নর কবুতর, যাদের মাদি রয়েছে তারা কিন্তু অল্প টাকায় এই নটটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে,
আর এই নরগুলা যে 1,000 1,200 টাকা দিলাম, একটা কবুতরও দামাদামি করার চেষ্টা করবেন না।
কোনো দামাদামি চলবে না।
পছন্দ হলে খালি স্ক্রিনশট দিবেন আর কবুতর নিবেন
ইয়েস, মাত্র 1200 টাকায় নিতে পারবেন এই নটটা ভাইয়ের কাছ থেকে, কোনো দামাদামি চলবে না।
না।
সম্ভবত লাহোরি কবুতর না, ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি।
হ্যাঁ, লাহোরি,
এর কি ডিম আছে ভাই?
এটা ডিম আছে,
এটা ডিমে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিমে তা দেওয়ার ব্যস্ততা রয়েছে, ডিম জমে গেছে।
ডিম জমে গেছে অলরেডি।
জমা ডিম কি দিবেন পেয়ারটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ।
কত বড় ভাই পেয়ারটা?
বাদিটা কানি টাল আছে।
মাদি যেটা আছে নিচে আছে না, এই যে এটা হালকা একটু কানে ডাল আছে, নটটা কোনো সমস্যা নেই, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিচেরটা বাদি। হ্যাঁ, না না না, একদম ফ্রেশ।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
দেখায় দেওয়া ভালো।
এ বন্ধুরা একটা ডিম কেন ভাই?
একটা ওই যে ফালাই জমে নাই।
ও, একটা জমে নেই, কারণ ফালাই দিচ্ছেন, একটা জমছে এটা রেখে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা রেখে দিচ্ছি।
বন্ধুরা সত্য যেটা সেটাই, যার ভালো লাগবে তারা কিন্তু নিতে পারো স্বল্প দামে। ভাই কত পড়বে?
কবুতরটা 1200 টাকা।
অনলি 1200?
হ্যাঁ।
মাত্র 1200 বন্ধুরা, ঠিক আছে। ওই যে একটা নট দেখতে পাচ্ছেন, এই নটটা কিন্তু কিনতে গেলে সর্বনিম্ন 1200 থেকে 1500 টাকা লেগে যায়।
পায়ের ফেদারগুলো দেখেন কত বড়।
পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তারপরে কিন্তু একটা জমা ডিম পাবেন, আবার একটা রানিং মাদি পেয়ে যাবেন। এই সম্পূর্ণ টোটাল ফ্যামিলিটা নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।